পরকাল কার আমরা মুসলমান আমরাই যদি পরকাল না চিনি না বুঝি আমাদের উচ্চারণে আমাদের অনুভূতিতে আমাদের আচরণে আমাদের কথাবার্তা উঠা বসার মধ্যেই যদি পরকালের কোনো নমুনা দেখা না যায় তো হিন্দু বৌদ্ধদের মধ্যেই দেখা যাবে কথা উত্তর দেন কবর হাসর আখেরাতের চিহ্ন ভেসে ওঠার কথা চালচলনে মুসলমানদের মধ্যে না কাফেরদের মধ্যে মুসলমানদের মধ্যে কথা তো ছিল আল্লাহর প্রিয় বান্দারা অসংখ্য আল্লাহর নেক বান্দাদের জীবনে আছে রাত্রিতে ঘুমাইতেন না জিজ্ঞেস করতে কেন ঘুমান হচ্ছে জাহান্নামের ভয় ঘুমাতে দেন কবরের ভয় ঘুমাইতে দেন হজরত আবু বকর সিদ্দিক আনহুর মতো সাহাবি আফসুস করে বলতেন হায় আমি যদি একটা গাছের পাতা হতাম আমাকে যদি একটা প্রাণ পর্যন্ত গরু কিংবা ছাবর সেই পাতাটা যদি খেয়ে ফেলত অর্থাৎ আমি যদি মানুষ না হতো অথচ কি পরিমাণ আমলের অধিকারী ছিল হজরত উমর রাদি আল্লাহতাল যেহারা কপালের দুই পাশ থেকে লম্বা হজরে কান্নার কারণে দাগ পড়ে গেছিল হজরত ওমর রাদি আনুর এন্তেকালের মুহূর্তে হজরত আব্দুল্লাবিন আব্বাস সাহাবি তিনি বলছিলেন আপনাকে আল্লাহ তালা অনেক মর্যাদা দিছেন আপনি সাড়ে দশ বছর মুসলমানদের খলিফা ছিলেন আপনার মাধ্যমে আল্লাহ তালা দিক দিগন্ত মুসলমানদের বিজয় দান করছেন কত রাজ্য কত এলাকা আপনার এই দশ বছরে বিজয় হয়েছে আপনার অনেক সম্মান অনেক মর্যাদা অনেক গুণ অনেক বৈশিষ্ট্য ওমর আদি আল্লাহ আনহু কিতাবের মধ্যে আছে উনি চোখের পানি ফেলে বললেন আবদুল্লাহমী আব্বাসকে শুনো আমি আল্লাহ তালার কাছে এতটুকু আশা করি শুধু যে আল্লাহ আমার জীবনের যা আর আমার নেকিগুলো আমার যেন গুণার মোকাবেলায় বরাবর হয় অর্থাৎ এতটুকু নেকি যেন কমপক্ষে হয় যে গুণাগুলোকে মোচন করে দেয় নেকিগুলো যেন মিটে বরাবর হয় এর যদি হয় তো আমি আল্লাহর কাছে সন্তুষ্ট নিজেকে মনে করি আমার এর দূরে সারব অর্থাৎ নিজের এই বিপুল পরিমাণ নে আমলকে কিছুই মনে করেন সামান্য তা আমাদের পুঁজি কোথায় আমাদের এই শুক্রবারের শুধু সপ্তাহে একদিনের জুমান নামাজ এটাই আমাদেরকে জান্নাত এনে দিবে ঠিক না হ্যাঁ মধ্যে টাকা টাকা দিলে মাঝে পাঁচ এতে আমাদের ব্যস্ত চলে আসবে ঠিক না তো বলে এজন্য বললাম আমরা প্রত্যেকে আন্তরিকতা নিয়ে ভেতরে যারা মনোযোগ দিয়ে শুনুন দেখবেন আমার আপনার ভেতরে যদি অনুভূতি তৈরি হয় ভাবনা তৈরি হয় ফিকির আসে লাভ সবাই একসাথে হবে না সবাই একসাথে বদলায় না সবাই একসাথে পরিবর্তন হয় না কারো কপালে পরিবর্তন হয়ই না বদনসীম কারো সময়ের ব্যবধান হয় আমাদের প্রিয় নবী সাল্ল আলি সাল্লামের কাছে যারা সাহাবি হয়েছেন কালেমা পড়ছেন তারা প্রত্যেকেই প্রথম দিনেই তো সবাই কালেমা পড়ছেন ঠিক না বুঝেন নাই কথা যতজন সাহাবি হয়েছে নবীজির সবাই একদিনে কালেমা পড়ে ফেলছে নাকি তাইলে সময়ের আগ পিস আছে কি না বলেন কেউ প্রথম দিন কালেমা পড়ছে কেউ একুশ বছর পরে কালেমা পড়ছে কেউ বাইশ বছর পরে কালেমা পড়ছে তো যিনি তেইশ বছরের মাথায় কালেমা পড়ছে তিনিও কামিয়াব যিনি প্রথম দিন কালেমা পড়ছে তিনিও কামিয়াব সৌভাগ্যবান এই জন্য বুঝ আসবে এর মধ্যে আগ পিস হবে সবাই একই দিনে জোনায়ত বাগদাদি হবে না সবাই একদিনে বাইজামি হবে হবেন সবাই একদিনে রাবে আবশ্রী হবেন সময়ের ব্যবধান হবে এক হবে এবং কারো কপালে হেদায়ত জুটবেই না আল্লাহ আমাদের নবী সাল্লাহ আলী সাল্লামকে বলছেন আপনি খুব চাইলে ভালোবাসলে আপনি নিজে কাউকে হেদায়ত দিতে পারবেন না সেখানে আমি কি কথা বলেন সেখানে আমাদের কোনো বাপাত্তা আসেনি কোনো খোদ রসুলকে আল্লাহ বলছে হে নবী আপনি চাইলে হবে না আমি চাইতো। বলে আকিঙ্গাম ওয়া হ ইয়া দি বরং আমি আল্লাহ যাকে চাই আমি তাকে হেদায়েত দান করব তাহলে মূলত হেদায়েত দেয় কে ফায়সালা কার হাতে আমার বলা আপনার শোনা কোনোটাই মূল বিষয় না মূল বিষয় হলো এটা একটা উসিলা ধরা কিন্তু মূল ফায়সালা কার হাতে

মোবাইল ছাড়া এক মিনিট থাকতে রাজি এবারে মা দেখুক নালে বাফে দেখুক নালে হুজুর দেখুক নাহলে একবার আব্দুল কাদের জিলানি দেখুক আমার এত কোনো অসুবিধা নেই আমার দরকার মোবাইল মোবাইল আছে আমি আছি খালাস আমার জিন্দগি এবার ইজ্জত থাক বা না থাক আমার চরিত্র থাকুক বা না থাকুক আমার আল্লাহ খোদা আখেরাত পরকাল কেচ্ছু না থাকুক আমার মোবাইল আছে খালাস আমার জিন্দগি সার্থ আহ এই হলো জিন্দি মানে জীবনটাই মোবাইল মোবাইলটাই জীব বেঁচে আছে মোবাইল টিপবার জন্য মোবাইল বানানো হয়েছে তার কাছে পৌঁছবার জন্য আজ ছেলেদের হালাত মানে বেঁচেই আছে এটার জন্য বেঁচেই আছে জিন্দিগিটাই এটার সাথে সম্পর্ক জীবনটাই এটার পৃথিবীতে কোন যুগে মনে রাখবেন এই পৃথিবীর ইতিহাস এটা পৃথিবীতে কোন যুগে একসাথে সম্মিলিতভাবে ভাবে যুব সমাজ এত বেশি রাফেল অকর্মণ্য অপদার্থ কোন যুগে হয় নাই একসাথে এখন যেটা আগে একটা সমাজে একটা এলাকায় বখাতে একজন ছিল দুইজন বখাটে চিহ্নিত হয় তারে মানুষের চিন্ত তে চোপ গেরাম চুক্তি হয়তো একজন তে একটু খারাপ তার লগে মিশ্র না কিন্তু এখন ভদ্রগড়ের ছেলে স্বাভাবিক ঘর থেকে বের হইছে মুসলমানের ছেলে দিনের পর দিন রাতের পর রাত এক ওয়াক্ত নামাজ পড়ে না এতে মা-বাবারও কোনো আফসোস নাই এলাকাবাসীরও কোনো আফসোস নাই পাড়া মহল্লার সর্দার মাতব্বর কারো কোনো আফসোস নাই কারো মুখে এ নিয়ে কোনো আলোচনা নাই যে কি আমগো এলাকার যে ফুলা পাণ্ডি এগুলা যে কোনো নামাজই পড়ে না আমগো সামনে দুষ্টামি করে হাঁটাহাঁটি করে আমরা কি এটা বলতে পারি না এই অনুভূতিটুকু পর্যন্ত লোক পাইছে আহ এত দুর্ভাগ্য মুসলমানের ইতিহাসে আর কখনো হয় না বেনামাজি আগেও ছিল কথা বোঝেন এতটা আগে ছিল মা বাপ এত অসচেতন আগে আগে ছিল ছিল আমার মনে আছে আমরা প্রাইমারি স্কুলে হিন্দু স্যার হিন্দু স্যার জমের মতো ভয় পাইতাম হিন্দু মাস্টার কিন্তু ভীষণ ভয় করতাম স্যারে দেখলে মায়ের লেবে এতটা ছিল একটা সময় কত আজ থেকে পাঁচশো বছর আগে ঠিক না আমার বয়স ধরেন পাঁচশো বছর আমি আদি যুগের মানুষ নি তো আমার বয়স বেয়াল্লিশ বছর রানিং শুরু হয়েছে একচল্লিশ শেষ হয়েছে